শরীয়তপুরের একদিনের ঝটিকা সফরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। খাবারটা খুবই ভালো ছিল। আমরা এই মুহূর্তে শরিয়তপুর সদরে আছি।
সারাদিন ক্লান্ত হওয়ার পরে এখন একটু ফ্রেশ হওয়ার চিন্তা আর কি, পেটে তো কিছু নাই সকাল থেকে।
খাওয়ার পর আজকে বোঝা যাবে যে আসলে খাবারটা ভালো নাকি খারাপ। ভাই যেহেতু নিয়ে আসছে তার মানে ভালো হবে।
হাঁস কত করে? আশি, একশো আশি টাকা। গরু দুশো টাকা। এটা কি মুরগি কত করে?
আমি আমি খাসি খাবো,
ভাই কোনটা খাবেন?
আমি খাসি খাবো, আমি খাসি।
আপনি তো খাসি খাবেন, আপনি কিশোরগঞ্জের লোক না। তো আমি হাঁস, আপনারা যে যা খাবেন খান।
এটা কি হাঁস?
এটা হাঁস, এটা হাঁস দিয়ে খাচ্ছি।
ওইটা ওইটা কি মুরগি?
না এটা হাঁস, ওটা মুরগি।
না, এটা তো মুরগি মনে হচ্ছে।
কোনটা হাঁস?
হাঁস।
আর খাসির ডাল নিতে হবে প্রচুর, প্রচুর ডাল নিতে হবে খাসির।
হোটেলের মাংস, হ্যাঁ, গরুর মাংস খায় শান্তি নেই। তার কারণ কি জানেন?
বলেন।
হোটেলে গরুর মাংস হচ্ছে রানের মাংস, আর রানের মাংস টাকা দিয়ে কিনে খাওয়া জলে ফেলা এক কথা। মাংসের স্বাদ হচ্ছে সিনার মাংস অথবা গর্দানের মাংস।
খাসির ডালটা টেস্ট আছে ভাই, হাঁসটা কিন্তু সেই টেস্ট হয়েছে না? হুম, কি খাসিওয়ালা খাসি কেমন
না, ভালো
বলো?
দিতে পারি। ভাবির বাড়ি কই?
বানানো ভাই, নিজেদের বানানো। কত এক লিটার? না ভালো আছে ভাই। শরীয়তপুরের একদিনের ঝটিকা সফরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। খাবারটা খুবই ভালো ছিল, যদিও শাক ভর্তা সবজি কিছুই পাইনি। সো আমরা মুরগির মাংস দিয়ে ট্রাই করছি, গরুর মাংস, হাঁসের মাংস, খাসির মাংস, সবকটাই খাবারই টেস্ট ছিল। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের নামটা একটু বলে দিই আপনাকে। আর এটা হচ্ছে এটা হচ্ছে হোটেল সুরুচি। সুরুচি শরিয়তপুর সদরের নাকি সবচেয়ে জনপ্রিয় বাংলা খাবারের দোকান।